সনকা গ্রামীণ বাজার বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক বাজারগুলোর একটি। প্রায় শত বছরের ইতিহাসে এই বাজারটি স্থানীয় মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। শুধু পণ্য ক্রয় বিক্রয়ের স্থান নয়, বরং সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত এই সনকা বাজার। এই বাজারটির যাত্রা শুরু হয়েছিল প্রায় একশো বছর আগে। স্থানীয় কৃষক ও ব্যবসায়ীরা তাদের উৎপাদিত পণ্য ক্রয় বিক্রয় করতে নিয়ে আসেন এখানে। সময়ের সাথে সাথে বাজারটি বিকশিত হয়ে এলাকাবাসীর প্রধান বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে। বাজারটিতে পেঁয়াজ আশি টাকা, আলু ষাট টাকা, ধুন্দল পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারটিতে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়, যা স্থানীয় মানুষের দৈনন্দিন চাহিদা পূরণ করে।
পঞ্চাশটা মনে হয় বিশ টাকা দাম করছে।
কয় টাকা? এই বাজারটিতে প্রতিটি পণ্য বিক্রয়ের জন্য রয়েছে আলাদা আলাদা স্থান, যেমন পান বিক্রয়ের জন্য রয়েছে আলাদা স্থান, সবজি বিক্রয়ের জন্য আলাদা স্থান, মাছ বিক্রয়ের জন্য আলাদা স্থান। প্রচুর দেশীয় মাছও ওঠে এই বাজারে, যার মধ্যে ট্যাংরা, পুঁটি, কই, শোল, বোয়াল, রুই, কাতলা, টাকি, মলা, বাইম, গজার, খলিশা ইত্যাদি রয়ে মাছের প্রাধান্য বেশি। এই মাছগুলো যেমন বেশি পাওয়া যায়, তেমনি দামও তুলনামূলক অনেক কম। আর এই মাছগুলো স্থানীয় জেলেরা খাল বিল থেকে ধরে নিয়ে আসেন বাজারে বিক্রির উদ্দেশ্যে।
মাছ পাঁচশো ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে।
বাজারটিতে রয়েছে বেশ কিছু চা পানের দোকান, যেখানে মানুষজন কেনা বেচার পাশাপাশি বসে কিছুটা সময় পার করে থাকেন।
এখানে প্রতি হালি সুপারি বিক্রি হয় আট থেকে দশ টাকায়। এই বাজারটিতে গ্রামের মানুষেরা মিলিত হন, আলাপ আলোচনা করেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশ নেন। এ আবার কিছু কিছু সময় তো দেখা হয়ে যায় এমন কিছু মানুষের সাথে যাদের সাথে দীর্ঘদিনের পরিচয় থাকলেও দেখা হয় না অনেক দিন। শাকসবজির দোকানের পাশাপাশি এখানে বেশ কয়েকটি অস্থায়ী মশলাপাতির দোকানও রয়েছে, যেখান থেকে হলুদ, মরিচ, ধনিয়া, অঙ্গ সহকারে বিভিন্ন ধরনের গরম মশলা ক্রয় করা যায়। এছাড়াও এই বাজারটিতে বিভিন্ন ধরনের কবিরাজি ওষুধপত্রও বিক্রি করা হয়। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে খাওয়ার জন্য আছে কয়েকটি ভাজা পোড়ার দোকান, আর আছে ছোলার দোকান। বাজারের এক সাইডে রয়েছে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী খাবারের দোকান, যেখানে পাওয়া যায় নিমকি, খোরমা, জিলাপি, চিড়া দিয়ে তৈরি টানা ইত্যাদি। আর এখান থেকেই বাড়ির ছোট ছোট বাচ্চাদের জন্য কেউ কেউ এই খাবারগুলো কিনে নিয়ে যাচ্ছেন।
বেশি এক লাখ একুশ, সেই সঙ্গে আবার আইছে। তোর পাবে না এক লাখ একুশ, তুই এই আসে বাইকটা করলি কেমন?
কত করে বিক্রি করতেছেন? কত করে কেজি বিক্রি করতেছেন? নব্বই টাকা কেজি না? এই যে কাকা নব্বই টাকা কেজি পেঁয়াজ বিক্রি করতেছে।
সনকা বাজার স্থানীয় কৃষি অর্থনীতির মেরুদণ্ড। এ বাজারে ধান, পাট, সবজি, ফল, মাছ এবং অন্যান্য কৃষিপণ্য কেনাবেচা হয়। পাশাপাশি বিভিন্ন ধরনের হস্তশিল্প এবং গৃহস্থলী সামগ্রীও এখানে বিক্রি করা হয়। এই হাটে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসে পণ্য নিয়ে এবং গ্রামবাসীরা প্রয়োজনীয় পণ্য ক্রয় করেন। সাপ্তাহিক হাটটি স্থানীয় অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখে। বাজারটিতে বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়, যা স্থানীয় মানুষের দৈনন্দিন চাহিদা পূরণ করে। এ বাজারটিতে এখনও দেখা মেলে গ্যাস লাইটারে গ্যাস ভরার দোকান।
এখনো মানুষ গ্যাস ভরে।
এ দোকানগুলো এখন আর তেমন একটা দেখা যায় না আগের মতো।
প্রতিদিন কত টাকা ইনকাম হয় আপনার? আগের মতো ব্যবসা নাই মনে হয় না? আগের মতো মনে হয় ব্যবসা নাই।
বাজারে ঘুরতে ঘুরতে যদি ক্ষুধা লাগে তাহলে আছে খাবারের দোকান, যেখানে পাওয়া যায় থাপড়ানো রুটি ও মিষ্টি, যা খেতে খুবই সুস্বাদু। কৃষি পণ্যের পাশাপাশি মশলার দোকান, পোশাক, গৃহস্থলী সামগ্রী এবং খাদ্যদ্রব্যের দোকানও রয়েছে এখানে। আছে পছন্দের পোশাক সেলাই করে নেওয়ার জন্য অস্থায়ী কিছু দর্জির দোকান। আর ক্লান্তি দূর করতে খেয়ে নিতে পারেন এক কাপ চা, যা পাওয়া যায় ভ্রাম্যমাণ দোকানগুলোতে। সাপ্তাহিক হাট হওয়ায় কামারেরা ব্যস্ত দাবটি ধার দেয়। কেননা আজকের দিনেই তো মানুষের আনাগোনা বেশি দোকানটিতে।
ভালো কই কথা বুঝে না, এই যে ছোট্টটা দাও কেমবা ভালো, এটা চলে না বেচা, তারপর তো ব্যস্ত আমরা ব্যবসা করা পাইনি।
কালের বিবর্তনে মেশিনে বানানো চিপসও পাওয়া যায় খুব কম দামে, এগুলো আবার দামেও কম। এ বাজারটিতে গৃহস্থলী কাজের জন্য পাটের রশি, সুতা সহ নানা ধরনের জিনিসপত্রও পাওয়া যায় এখানে।
হলেও সত্য, তেলাপোকা, আরশোলা, হাড় পোকা দমনে অধিক কার্যকারী গ্যারান্টিযুক্ত অল স্প্রে, অল।
কত করে বিক্রি করতেছেন? কত করে কেজি বিক্রি করতেছেন? নব্বই টাকা কেজি না? এই যে কাকা নব্বই টাকা কেজি পেঁয়াজ বিক্রি করতেছে।
ভালো কই কথা বুঝে না, এই যে এটা ছোট্টটা দাও কেমন ভালো, এটা চলে না বেচা, তারপর তো বেচতেছি। যাক আমরা ব্যবসা করা পাইনি। আদা জঘন্য খারাপ আছে দেখি, মুখ না আদা কষ্ট না।
এক প্যাকেট ব্যবহারে পুরো বাড়ির সকল প্রকারের তেলাপোকা সাফ।
আরে বাহ, এ তো দারুণ ব্যাপার, দারুণ কাজ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।